হাই হাই দি ভাই, হাই হ্যালো, হাই দি ভাই, নোটিফিকেশান পাওয়া মাত্রই চলে এলাম। আমার নাম নাও Maskura, love from Bangladesh. Hello, আমি আখি, প্রত্যেকদিন লাইভ মিস করে যাই, আজকে তো পেয়ে গেলে। কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? তোমরা এখন কি করছো? শুভ দুপুর সবাইকে, সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। হাই মারিয়া, বলো। সবাই প্রথমেই বলছি সবাই লাইক করে দাও, তারপরে গল্প করো। খুব সুন্দর। খাওয়া দাওয়া হয়ে গেছে? না হয়নি, এখনো খাইনি। রান্না কমপ্লিট? হ্যাঁ, সে কখন, অনেকক্ষণ আগে, সব রেডি। আমি তারকেশ্বর থেকে বলছি দিদি, কেমন আছো? ভালো আছি। কি রান্না করলে? রান্না আজকে সিম্পল মেনু, বেশি কিছু করিনি, নর্মাল এমনি ডাল, আলু, আলু পোস্ত বলছি, ওই কি বলে বাঁধাকপি। আমার বাড়িতে এসো। তোমার কি যা, আজকে বৃহস্পতিবার, যা চলেই যাচ্ছে সব। তোমার হাসিটা খুব সুন্দর, তুমি কি আবার শাড়ি নিয়ে আসছো? তুমি কি সব চলে গেলে পরবো কি করে এরম করে? ফ্রম আসাম, তোমাকে শাড়ি পরে খুব সুন্দর লাগছে, thank you. তুমি কোথায় এখন? আমি বাড়িতেই আছি। খুব মিষ্টি লাগছে, thank you. শুভ দুপুর ডিয়ার, শুভ দুপুর। তোমাদের রান্না হয়ে গেছে গো? রান্না কমপ্লিট? ব্লগ কখন আসবে? এই তো লাইভ শেষ করবো আর ব্লগ চলে আসবে। মিষ্টি দিদি ভাই আমার, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? রানাঘাট নাকি গোবরডাঙ্গা? গোবরডাঙ্গা, গোবরডাঙ্গাতে আছি এখন। মারিয়া তুমি কেমন আছো? আমার নাম নিবে প্লিজ। মৌসুমি, হাই মৌসুমি। তোমার বাড়ি কোথায় দিদি ভাই? আমরা এখন আপাতত গোবরডাঙ্গাতে থাকি।
এটাই এখন আমাদের বাড়ি। তোমার বর কোথায়? বর বাড়ি নেই, বর কাজে। আমি বাংলাদেশ থেকে দেখছি। আচ্ছা, হাই, তোমাকে অনেক ভালো লাগে। হাই দিদি, রান্না কমপ্লিট আমার, খেতে বসবো এবার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন অবশ্য খেতে বসারই টাইম। গোবরডাঙ্গা আমার বাড়ি। তাই? কোথায় বাড়ি গোবরডাঙ্গায়? ইগনোর করছো? না গো, হুড় করে কমেন্ট চলে যাচ্ছে। আমার নামটা নাও, ডালিয়া। লিখেছিলাম বৃহস্পতিবার আজ, তাই এই কমেন্টটা তো পড়তেই হবে। পুজো দিতে দেরি হয়ে গেল, পুজো দিতে দিতে তোমার লাইভ দেখছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আজকে বৃহস্পতিবার। তুমি আমার পাশে থেকো বোন, আমার কাছে মনে হয় তুমি অনেক আপন। আমি আজকে রান্না করলাম ডাল, কুমড়ো, চিকেন, টমেটো চাটনি। আচ্ছা, কলকাতায় এলে অবশ্যই আমার বাড়ি ঘুরে যেও, তোমার অপেক্ষায় থাকলাম বোন। কলকাতায় কোথায় বাড়ি তোমার? তুমি এত সুন্দর কেন দিদিভাই বলো? কোথায় আমি সুন্দর? তুমি বেশি সুন্দর। দিদিভাই তোমার ভিডিও দেখতে আমি ভাত খাই, এবারে খাওয়া দাওয়া করব। আচ্ছা আচ্ছা, ভিডিও আসবে একটু পরেই, ভিডিও চলে আসবে। আমাদের বাড়ি আসবে কি চাঁদপাড়াতে। আচ্ছা আচ্ছা, যাব। আমি ব্যাঙ্গালোর কর্ণাটক থেকে দেখছি। আচ্ছা, দুজন থেকে তিনজন কবে হবে? হবে হবে, সময় দাও, ঠিক হবে। সবার কমেন্ট পড়তে ভয় লাগে? ভয় লাগলে লাইভে আসতাম। খাওয়া দাওয়া করেছো? না গো, এখনো খাওয়া দাওয়া করিনি, করবো। খিদে নাই, সকালে খেয়েছি তো। তোমার ব্লগ দাও, খেয়ে উঠে ব্লগ দেখবো। হ্যাঁ ব্লগ দেবো, একটু পরেই পাবে। দিদিভাই মুর্শিদাবাদ বহরমপুর এসে ঘুরে যাও, আমাদের বাড়ি আর এখানে অনেক সুন্দর ঘোরার জায়গা আছে। হ্যাঁ মুর্শিদাবাদে তো খুব সুন্দর ঘোরার জায়গা। তুমি গোবরডাঙ্গা কোথায় আছো? তোমাকে আবার কেউ সুন্দর বলে, কি জ্বালা। সত্যিই তাই, কি জ্বালা বলো তো। তাদের চোখে কি বলবো, তাদের চোখ বোধহয় খারাপ হয়ে গেছে, আমাকে সুন্দর দেখছে। তুমি একদম ঠিক দেখেছো। আমার বাড়ির নাম খানা, আমার বাড়ির নাম খানা। আচ্ছা আচ্ছা, আমার নামটা নাও। আমার নাম মনিয়া। হাই মনিয়া। হ্যালো দিদি, কেমন আছো? ভালো আছি। আমি তোমার সব ভিডিও দেখি কিন্তু কমেন্ট করি না। সুপ্রিয়া, কেন কমেন্ট করো না? কমেন্ট করবে তাহলেই তো ভালো লাগে।
কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কি নাইটি বিক্রি করো? না। গাউনের ভিডিওগুলো, শর্টসগুলো তোমরা দেখেছো? গাউনের শর্টসগুলো দেখেছো কি তোমরা? আজকে রাতে আবারও আসবে, ঠিক আছে? আমার বাড়িতে এসো। আমার বাড়ি কি মাকড়দা হাজরা, হাওড়া। আচ্ছা আচ্ছা, কমেন্ট পড়ছো না কেন? এই তো। হাই, আমি রিম্পা, বর্ধমান থেকে বলছি। হাই দি ভাই, তোমাকে আমার খুব ভালো লাগে। তুমি হয়েছো ন্যাচারাল সুন্দর, যে তোমাকে অসুন্দর বলে তাকে বলো তোমার মতো ফিল্টার ছাড়া ক্যামেরার সামনে আসতে। আমি ভিডিওতে মাঝে মাঝে ফিল্টার দিই, আর বেশিরভাগ ভিডিওতে কিন্তু আমার ফিল্টার দেওয়া থাকে না, কারণ ফিল্টার দেওয়াটা আলাদা করে একটা ঝামেলা মনে হয়, কারণ আমার ফোনে ফিল্টারটা পার্মানেন্টভাবে থাকে না, ফিল্টার চলে যায়, আবার দিতে হয়, মাঝে মাঝে দিই। তোমার মতো বিয়ে আমার হয়েছে, তাই। আমার বাড়ি বেহালা। আচ্ছা আচ্ছা, কলকাতা, আচ্ছা বুঝলাম। আমার নাম না অনুষ্কা। আমার মা হিন্দু, বাবা মুসলিম ছিল, যে ওদেরও বিয়ে হয়েছিল লাভ ম্যারেজ, কিন্তু একটা দুঃখের বিষয়, 2 মাস আগে আমি আমার বাবাকে হারিয়েছি। খুবই দুঃখের খবর। তুমি কি হিন্দু হয়ে গেছো? তুমি আগে মুসলিম ছিল। ভিডিও দেবে না আজকে? দেবো তো, লাইভটা শেষ হোক, লাইভ শেষ হলেই দেবো। আমার নাম নাও আলিয়া নাজ। আমার নামটা নাও রুকসোনা, তোমাকে আমার খুব ভালো লাগে। লাভ you আপা। লাভ you two Bunu. Video দেবে না? দেবো। বোন অনুপম পুজো করে না কেন? আমার লেখা পড়লেই না, এই তো পড়লাম। গ্রাউন্ডের শর্টসগুলো দেখেছি। হ্যাঁ, আজকে রাতেও আসবে একটু অন্যরকম। তুমি যেটা সেটাই ভালো লাগে। হাই, আমি সাবিনা ইয়াসমিন, ফালাকাটা থেকে। আমার নামটা নিও মিম। হাই মিম, আমার নামটা নাও। কি সংস্থিতা সেন। আমার নাম না অনুষ্কা।